আসসালামু আলাইকুম। আমি মাহবুবুল। আজকে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনটার মডেল হচ্ছে Nokia 1280। এই ফোনটা অনেক পুরাতন ফোন। এই ফোনটা সমস্যা হচ্ছে ফোনটা ডেড অবস্থায় আসছে, ফোনটা অন হচ্ছে না। যখন আমার কাছে নিয়ে আসে তখন আমি ব্যাটারিটা একটু হিট দিয়ে চার্জ দিই, তারপর ফোনে যখন লাগাই তখন দেখলাম ফোন প্রচুর পরিমাণে গরম হচ্ছে। তারপর আমি ব্যাটারিটা খুলে যখন নাকি মিটার দিয়ে চেক করি ডায়োড মোডে, তখন দেখা যাচ্ছে রিডিং স্বাভাবিক রয়েছে, যে 455 এরকম। তো এরকম রিডিং থাকাটা স্বাভাবিক। তাহলে বুঝতে পারলাম যে আমার ফোনে কোনো শর্ট নেই, ফুল শর্ট নেই। যদি ফুল শর্ট থাকতো তাহলে রিডিংটা আরও কমে যেত। তো আমি যখন নাকি পাওয়ার সাপ্লাই লাগালাম, পাওয়ার সাপ্লাই লাগার পর যখন নাকি পাওয়ার প্রেস করলাম তখন দেখলাম যে হালকা গরম অনুভব হচ্ছে এবং মিটারে 32-33 এরকম রিডিং নিয়েছে, যেটা অস্বাভাবিক অতিরিক্ত রিডিং। তো এই অতিরিক্ত রিডিং নেওয়ার কারণটা আমি বুঝতে পারলাম যে ফোনে হয়তো হাফ শর্ট রয়েছে। তো এরকম হাফ শর্ট সমস্যা কীভাবে সমাধান করতে হয় তো আমি আজকে ফুল স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা সাথে থাকুন। তো এই ফোনটা আমি খুলে ফেলবো, খুলে দেখবো ফোনের কোথায় শর্ট রয়েছে। এই ফোনটা এই এক ভাই নিয়ে আসছে, তো আমি তাকে জিজ্ঞাসা করলাম এই ফোনটা এর আগে কোথাও দেখানো হয়েছে কিনা। উনি বললেন না, এই ফোনটা একবারে নতুন কিনা হয়েছে অনলাইন থেকে, কোনো কাজ করা হয়নি এর আগে। তো ফার্স্ট টাইম আমার কাছে নিয়ে আসছে। তো আমি ফোনটা খুলবো, খুলে দেখবো ফোনের কি অবস্থা এবং ফোনটা ঠিক হয় কিনা। তো আমি স্ক্রুগুলো আস্তে আস্তে করে খুলতেছি। এগুলা ফোন সচরাচর আসে না, কারণ এগুলা অনেক আগে উঠে গেছে। এগুলা খুব ভালো চলতো আগে, Nokia 1110, 1200, 1280 এরকম মডেল অনেক মার্কেটে চলতো। তো এখনও অনেকেই শখের বসে ফোন এগুলা ক্রয় করে। তো আমি অলরেডি ফোনটা খুলে ফেলেছি, এখন মাদারবোর্ডটা খুলবো বডি থেকে। তো আমি ফোনটা খোলার পর দেখতে পেলাম যে ফোনে এমন কোনো জায়গা বাদ নেই যে ফোনে কাজ করা হয়নি। ফোনটাতে মোটামুটি সব জায়গায় কাজ করা হয়েছে, নেটওয়ার্কের জায়গায় কাজ করা হয়েছে, ডিসপ্লে এলসিডি জায়গায় কাজ করা হয়েছে, এলসিডি লাইটের, তারপর আপনার টর্চ লাইটের জায়গায় কাজ করা। তো ওনাকে যখন নাকি বললাম যে ফোনে তো সব জায়গায় কাজ করা, উনি বললেন না, আমি তো এ বিষয়ে আসলে কিছু জানি না, আমি নতুন ফোন কিনেছি অনলাইন থেকে। তো এরকম অনেক ব্যবসায়ীরা আছে যারা রিফারবিশড ফোনকে নতুন বলে চালিয়ে দিচ্ছে, নতুন কেচিংয়ে ভরে। তো এরকম অনেক অনেক জায়গায় এরকম ঘটছে, অনলাইনে হোক বা অফলাইনে। তো আপনারা যারা ফোন কিনতে যাবেন অবশ্যই সতর্কতার সহিত ফোন কিনবেন এবং রিফারবিশড কিনা নতুন কিনা ফোনটা আসলে যাচাই বাছাই করে কিনবেন। তো আমি দেখলাম যখন নাকি পাওয়ার সাপ্লাই লাগালাম, তারপর দেখতে পেলাম যে ফোনটা হিট হচ্ছে হালকা। তারপর আমি এখন রজন থেরাপি দিয়ে দেখব যে কোথাও কোনো ক্যাপাসিটর বা কোনো আইসি গরম হচ্ছে কিনা। তো আমি এখন রজন থেরাপি দিব, রজন দিয়ে দেখব যদি শর্ট খুঁজে পাওয়া যায় তাহলে যে ক্যাপাসিটর শর্ট হবে সে ক্যাপাসিটরটা উঠিয়ে ফেলবো। বর্তমানে রিফারবিশড ফোনগুলো খুব বেশি চলতেছে, কারণ মাদারবোর্ড যদি ভালো থাকে তখন নতুন কেচিংয়ে পরে বাজারে বিক্রি করতেছে। অ্যান্ড্রয়েড ফোন হোক আর বাটন ফোন হোক এরকম। তো আমি রজন থেরাপি দিয়ে দিয়েছি অলরেডি। তো দেওয়ার পর এখন আমি পাওয়ার সাপ্লাই লাগিয়ে দেখব কোথায় হিট হচ্ছে। তো পাওয়ার সাপ্লাই লাগানোর পর আমি দেখতে পেলাম আইসির পাশে ছোট্ট একটা ক্যাপাসিটর শর্ট ওই জায়গায় আপনার যে ধোঁয়া থেরাপি ছিল সে ধোঁয়াটা গলে গিয়েছে। তো আমি ক্যাপাসিটরটা রিমুভ করে দিলাম। রিমুভ করে দেওয়ার পর এখন আমি দেখব ফোনটা অন হয় কিনা। তো আমি পাওয়ার প্রেস করলাম এবং সাথে সাথে ফোনটা অন হয়ে গেল। তো আমার ফোনটা অন হয়ে গেল। এখন আমি সবাইকে একটা সতর্কতা বানিয়ে দিতে চাই যে যারা নতুন ফোন কিনবেন তারা অবশ্যই দেখে শুনে তারপর কিনবেন, কারণ বর্তমানে এখন অনেক রিফারবিশড ফোন রয়েছে যেগুলা পুরাতন মাদারবোর্ড দিয়ে নতুন কেচিংয়ে ফিটিং করে তারপর মার্কেটে ছাড়া হচ্ছে, বাজারে বিক্রি হচ্ছে। তো এরকম ফোন কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকতে হবে। তো আমার চ্যানেলে যারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।